রাজ্য সরকার বিরোধী দলের নেতাকর্মীদের মিথ্যে মামলা দিয়ে জেলে পুরে দিচ্ছে, অথচ যারা নাশকতামূলক কাজের সঙ্গে জড়িত তাদের ধরতে পারছে না। রাজ্যে জঙ্গি গ্রেপ্তার প্রসঙ্গ নিয়ে এমনটাই বললেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা পলিট ব্যুরোর সদস্য মহম্মদ সেলিম। শুক্রবার বিকেলে পূর্ব বর্ধমান জেলার কালনার নতুন বাসস্ট্যান্ড এ ছাব্বিশতম সম্মেলনে প্রকাশ্যে জনসভায় হাজির হয়ে তিনি বলেন, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে এর দায়িত্ব নিতে হবে। সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদীরা এদেশে কিভাবে প্রবেশ করছে সেই বিষয় নিয়ে প্রশ্ন তোলেন।
ভূমিকা নিয়ে কি বলবেন এই প্রসঙ্গে?
প্রথম কথা হচ্ছে, যখন এরকম ধরা পড়ে তোমরা মিডিয়া খুব হইচই করো, তারপরে ফলো আপ করো না কেন? এরা কোত্থেকে এলো, কার সাহায্যে ঢুকলো, কোথায় ডেরা বাঁধলো, তারপরে কি হলো? আমি তোমাকে জিজ্ঞেস করি, গত দশ বছরে যেসব প্রশ্ন করেছো মিডিয়াতে, তারা এখন কোথায়, কোন জেলে আছে, কোন কেসে আছে? সুতরাং হঠাৎ করে একটা খবর হলেই আমি তার মধ্যে কিছু বলি না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার এটা দায়িত্ব, এটা খবর মিডিয়ার দায়িত্ব নয়, আমাদেরও দায়িত্ব নয় যে এক সীমানা পেরিয়ে যাতে না ঢোকে তার জন্য কেন্দ্র সরকারকে পাহারা। বিএসএফ কী করছে, দেশের অভ্যন্তরে করছে পুলিশিং না বর্ডারে করছে? আর দুই, অভ্যন্তরে যে পুলিশ আছে তারা এত মিথ্যা মামলা দিচ্ছে বিরোধীদেরকে, তো তারা এই ধরনের যারা নাশকতামূলক কাজ করতে পারে বা করে যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন?
আচ্ছা, বলছি এখানে
অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তরের নাম করে পৌর প্রধানকে ফোন করে টাকা চাওয়া হচ্ছে। প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা আসল না নকল তা নিয়ে দ্বন্দ্ব আছে। তৃণমূল ভোট কৌশলী সংস্থা কিংবা সংসদ বিধায়কদের দপ্তর থেকে এ ধরনের কাজ হচ্ছে। তৃণমূল তৃণমূলকে ভয় দেখিয়ে তোলাবাজি করছে, যার ফলে এরকম কিছু ধান্দাবাজ লোকও ঢুকে পড়েছে। এর জবাব দিতে হবে তৃণমূলকে।
সেটা এমএলএ হোস্টেল থেকে হচ্ছে, এ বিষয়ে।
এটা আসল না নকল সেটা নিয়ে দ্বন্দ্ব আছে। কিন্তু যেমন তোমরা মোবাইলে দেখবে এখন খুব পাও এরকম সাইবার ক্রাইমের, ব্যাংকের ফ্রডের আসে না, যেন সচেতনও করছে মোবাইল ফোনে, কেন করে? তার মানে এরকম হচ্ছে। তাহলে এই যে দুটো ধরা পড়লো বা অভিযোগ আসছে, তার মানে আসলে আইপ্যাকের নাম করে, আমি নাম দিয়েই বলছি, কাগজগুলো সাহস হয়নি নাম বলেনি, বলেছে একটা ভোটকুশলী সংস্থা আইপ্যাক বা অভিষেকের দপ্তর ক্যামাক স্ট্রিট বা হচ্ছে বিভিন্ন এমএলএ, এমপি, মন্ত্রী, তৃণমূলের নেতাদের দপ্তরগুলো থেকে এই ধরনের কাজ হচ্ছে। মানে তৃণমূল তৃণমূলকে ভয় দেখিয়ে টাকা তোলাবাজি করছে, যার ফলে এর মধ্যে কিছু লোক ধান্দাবাজি ঢুকতে পারে। এবার এটা তৃণমূলকে জিজ্ঞেস করতে হবে যে তারা এরকম ব্যবস্থা রাজনীতি করলেন কেন, যে চেয়ারম্যান থাকতে পারবে কি থাকতে পারবে না এখানকার মানুষের ব্যাপার না, আইপ্যাক কি বলবে বা অভিষেকের দপ্তর কি বলবে। তাহলে এটা এগুলোকে বলে একটা এক্সট্রা কনস্টিটিউশনাল অথরিটি তৈরি হচ্ছে। সংবিধান বহির্ভূত সংস্থা যখন কাজ করে, অথরিটি তৈরি হয়, তখন এই ধরনের এই ধরনের ছ্যাবলামি চোখে পড়ে।
আসলে তৃণমূল দল আমাদের রাজ্যের প্রশাসনে এই ব্যবস্থাই করেছে। একটা নবান্ন থেকে চলছে, একটা কালীঘাট থেকে চলছে, একটা ক্যামাক স্ট্রিট থেকে চলছে, এবং আইপিএস is অফিসারগুলো তারা চোর ধরার বদলে, ধর্ষক ধরার বদলে এদের সেবাদাসে পরিণত হয়েছে। যার ফলে এখন সাধারণ মানুষ তো ভুক্তভোগী ছিলই, সাধারণ ব্যবসায়ীদের তো তোলাবাজি হচ্ছিল। অভিষেকের দপ্তর থেকে ফোন করে আইএফবির মতো সংস্থার কাছ থেকে টাকা নিয়েছে, সেটা ওদের কোম্পানির কাগজে লেখা আছে, কিন্তু কোনো তদন্ত হয়নি। আর এখনও দাঁড়িয়ে দেখা যাচ্ছে কে এমএলএ হবে, কে এমপি হবে, কে পুরসভা থাকবে, কে ব্লকে থাকবে কি থাকবে না, সেটা কে কত টাকা দিতে পারছে তার উপর নির্ভর করছে। এই টাকা পয়সার বিনিময়ে যখন রাজনীতি পরিচালনা হয় তার পরিণতি এরকমই হবে।
তন্ময় ভট্টাচার্যের।
রাজনীতিতে তারা এ ধরনের ব্যবস্থা করলেন কেন? সংবিধান বহির্ভূত সংস্থা যখন কাজ করে তখন এ ধরনের জিনিস চোখে পড়ে। তৃণমূল পার্টিটা রাজ্য প্রশাসনের এমনটাই ব্যবস্থা করেছে। রাজ্যের is IPS অফিসাররা চোর ধর্ষক ধরার বদলে এদের সেবাদাসে পরিণত হয়েছে। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.